Hello viewers, welcome back to my Educational Activity Studies channel. আজকের এই ভিডিওটিতে তোমাদের পড়াবো মজারু বই প্রাক প্রাথমিক শ্রেণীর। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে। প্রাক প্রাথমিকের এই যে মজারু বই, তার একটা প্লে লিস্ট আছে, তার মধ্যে কিন্তু প্রথম পাতার আর দ্বিতীয় তৃতীয় পাতার পড়ানো হয়ে গেছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। আর এই ভিডিওটির ডিসক্রিপশানে আমি কিন্তু ওই দুটো ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো। আজকে শুরু করব পাতা নাম্বার চার থেকে। তাহলে দেখে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এই কর্মপত্রটি একই ধরনের রং মেলানোর খেলা, ঠিক আছে, মানে এটা একটা রং মেলানোর খেলা। বাম ও ডান দিকে থাকা একই রঙগুলিকে শিক্ষার্থীরা দাগ দিয়ে মেলাবে। এরপর শিক্ষিকা বা শিক্ষক উপরের বিভিন্ন রঙের নামের সঙ্গে শিক্ষার্থীদের পরিচয় করাবেন। এই রঙের কোন কোন জিনিস শিক্ষার্থীরা দেখেছে তাদের নাম বলবে। এরকম আরও কর্মপত্র তৈরি করে ব্যবহার করা যেতে পারে। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা যে গোল আছে তার মধ্যে কিন্তু হলুদ কালার আছে, হলুদ রং। আর এখানে আমরা কোথায় দেখতে পাচ্ছি হলুদ রং? এখানে। তাহলে এটা কি করতে হবে, এখান থেকে এইভাবে এনে ঠিক মিলিয়ে দিতে হবে। তারপরে এখানে আছে রেড, লাল রং, তাহলে লালের সাথে এই লালটা এইভাবে মিল করে দিতে হবে। তারপরে হচ্ছে বেগুনি, বেগুনির সাথে এই বেগুনির এইভাবে মিল করে দিতে হবে। তারপরে হচ্ছে সবুজ, এই সবুজ থেকে এই সবুজে এইভাবে মিল করে দিতে হবে। তারপরে এখানে তোমরা বলো হলুদ রং, হলুদ রঙের কি দেখেছো? হলুদ রঙের কি হয়? হলুদ রঙের আম হয়। লাল রঙের কি হতে পারে? লাল রঙের তরমুজ, আরও অনেক কিছু এই রঙের হয়। তারপরে বেগুনি রঙের ধরে নাও বেগুন, তোমরা দেখেছো বেগুন, বেগুনি রঙের। তারপরে হচ্ছে দেখো সবুজ রঙের গাছের পাতা, ঢ্যাঁড়স, অনেক কিছু হয়। তারপরে এবার পরের পাতায় চলে আসবো। এখানেও দেখতে পাচ্ছি ঠিক রঙের ছক আছে। দেখে নিচ্ছি নিচে কি লেখা আছে। এখানে লেখা আছে শিক্ষার্থীরা বাম ও ডান দিক দাগ দিয়ে মেলাবে, কোনটিতে কোন কোন রং আছে তা বলবে। এ ধরনের আরও অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। এখানে বাম আর ডান দিক কী করতে হবে? ডান বাম দিক দাগ মেলাতে হবে, আর কোনটিতে কোন কোন রং আছে তা বলবে, ঠিক আছে। এ ধরনের আরও অনেক কর্মপত্র আছে। যাই হোক, প্রথমে মিলিয়ে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা হলুদ আর বেগুনি রং, তাহলে এখানে আমরা কোথায় আছে হলুদ বেগুনি, এখানে হয়েছে। তাহলে এটাকে কিভাবে এইভাবে করে এনে এটা মিলিয়ে দিতে হবে। তারপরে এখানে হচ্ছে দেখো সবুজ আর লাল, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে সবুজ লাল, তাহলে এই ছকটার সাথে এই ছকের যে রং আছে সেটা মিল করে দিতে হবে। তারপরে এখানে হচ্ছে হলুদ আর লাল, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডান দিকে হলুদ আর লাল, তাহলে এই রঙের সাথে এই রঙটা এইভাবে মিলিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে বেগুনি আর সবুজ, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে, তাহলে ঠিক এখান থেকে এইভাবে মিলিয়ে দিতে হবে। তারপরে আছে দেখো সবুজ আর হলুদ, এটা আমরা দেখতে পাচ্ছি এখানে, তাহলে এখান থেকে এনে ঠিক এইভাবে কিন্তু মিল করে দিতে হবে। এর সাথে কিন্তু আমরা রংটাও জানবো যে কি রংটা, মানে রঙের নাম কি। এটা হলুদ বেগুনি, এটা লাল সবুজ, লাল সবুজ, হলুদ লাল বেগুনি সবুজ, আর এটা হচ্ছে সবুজ হলুদ। ঠিক আছে, এবার চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় এসে আমরা দেখব এখানে কি লেখা আছে। লেখার আগে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেখো কিছু ছবি আঁকা আছে। এটা ধরে নাও দেখে মনে হচ্ছে যেটা যে এই ছবিগুলোর মধ্যে রং করতে হবে। এখানে কি লেখা আছে, শিক্ষার্থীরা কোনটি কিসের ছবি এবং সেগুলি কোথায় দেখেছো তা বলবে এবং খুশি মতো রং করবে। এরকম ধরনের অনেক কর্ণপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। তাহলে এটা ছবিটা দেখে আমরা কি বুঝতে পারছি, এটা একটা দেখো ফুলের লাগছে ছবি, এটা পাতা আর এটা কলা। ফুল কোথায় দেখেছো? গাছে। পাতাও আমরা গাছে দেখেছি, আর কলা তোমরা খেয়েছো নিশ্চয়ই দেখেছো। এখানে কি বলেছে, এর মধ্যে রং করে দিতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো আছে অ্যাপেল আর একটা গাছ। এখানে কি বলেছে, কোনটি কিসের ছবি এবং সেগুলি তারা কোথায় দেখেছে বলবে ও রং করবে। তাহলে এটা তোমরা অ্যাপেল খেয়েছো নিশ্চয়ই, তখন দেখেছো তোমরা, আর গাছ তোমরা এমনিতেও দেখেছো, কোথায় দেখেছো সেটা বলবে, আর এর মধ্যে কিন্তু রং করে দিতে হবে। কারণ এই পাঁচটা ছবির মধ্যে রং করতে হবে, কি কি রং হবে সেটা আমি তোমাদের করে দেখাবো এখন। তাহলে দেখো উপরের যে ছবিটা ছিল ফুলের, এই ফুলে আমি কিন্তু হলুদ আর লাল রং এইভাবে করেছি। এবার পাতার মধ্যে রং করব। পাতার মধ্যে এইভাবে রং হয়ে গেছে। এবার কলার মধ্যে রং করব। পাতার মধ্যে আমরা সবুজ রং করেছি, এবার কলার মধ্যে রং করব। কলা কি রঙের হয়? হলুদ রঙের। তাহলে কলার মধ্যে হলুদ রংটাই করে ফেলবো। তাহলে হলুদ রংটা এইভাবে করা হয়ে গেছে। এবার চলে যাব পরের পাতায়। আমরা দেখতে পাচ্ছি একটা অ্যাপেল আছে। অ্যাপেল কি রঙের হয়? লাল রঙের। তাহলে আমি এখানে লাল রং করে দেব। তাহলে এইভাবে অ্যাপেলটা রং হয়ে গেছে। এবার তারপরে আছে গাছ। গাছের মধ্যে আমরা সবুজ রং আর গাছের যে কাঠগুলো আছে তার মধ্যে কিন্তু আমরা বাদামি রং করে ফেলবো। তাহলে গাছটার মধ্যে এইভাবে রং করা হয়ে গেছে। এবার পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। পরবর্তী পৃষ্ঠায় এসে আমরা এখানে দেখছি কয়েকটা ছবি আছে, আর এই পাতায় কিন্তু কয়েকটা ফলের আর সবজির বা ফল বা সবজির ছবি আছে, আর এখানে বক্স আছে, তার মধ্যে রং, কিন্তু কিভাবে কি রংটা করতে হবে সেটা তার আগে পড়ে নিচ্ছি। এখানে কি বলা হয়েছে, শিক্ষার্থীরা উপরের পাতায় দেওয়া ছবি দুটির কী নাম তা বলবে, ছবি দুটিতে নির্দেশ অনুযায়ী রং করবে। তাহলে এখানে যে দুটো ছবি আছে সেই ছবিটা কিসের, আর তার মধ্যে ছবির অনুসারে এখানে যে রঙগুলো দেওয়া আছে সেই অনুসারে কিন্তু ছবিটির মধ্যে রং করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা পাখির ছবি আছে আর এখানে হচ্ছে একটা বলের। তো এর মধ্যে এবার রং করব। এখানে যে নির্দেশগুলো আছে সেই নির্দেশ, যে রঙের নির্দেশগুলো আছে সেই নির্দেশ অনুসারে এখানে রঙগুলো করব। এইভাবে এই পাখিটির মধ্যে আমরা রং করে ফেলবো, আর এই বলটার মধ্যে এইভাবে নির্দেশ অনুসারে রং করে ফেলবো পাখি আর বলের মধ্যে। এবার পরবর্তী পৃষ্ঠায় যেটা আছে এখানে বলা হয়েছে শিশুরা নির্দিষ্ট রং দিয়ে চিহ্নিত ক্ষেত্রগুলি ভরাট করবে। যেমন নীল রং চিহ্নিত জায়গাটি নীল রং দিয়ে ভরতে হবে। দুটি মিশে গিয়ে যে নতুন রংটি তৈরি হবে তার নাম জানবে। এই রং তারা কোথায় দেখেছে বলবে। নতুন রংটি দিয়ে পাশের ছবিগুলো রং করবে। এরকম ধরনের আরও অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। তো দেখো এখানে দেখো যে বেগুনি, এটা হচ্ছে হালকা গোলাপি আর এটা হচ্ছে নীল রং, আকাশি কালার। এই দুটো হালকা গোলাপি আর আকাশি কালার মিক্স করে কিন্তু কি হয়েছে, বেগুনি রং। তাহলে এখানে দেখো একটা উদাহরণ দেওয়া আছে, বেগুনি রং করা আছে। তারপরে এখানে দেখো আছে লাল আর হলুদ, এই লাল হলুদ মিক্স করে কি রং হবে আর সেটা লিখতে হবে। আর এখানে হচ্ছে হলুদ আর বেগুনি রং মিক্স করে যে রংটা বেরোবে সেটা এই পাতার মধ্যে রং করতে হবে। তাহলে এটা করে নেওয়া যাক। তাহলে দেখো এই দুটো রং যেমন মিক্স হয়ে বেগুনি কালার হয়েছে, ঠিক লাল আর হলুদ রংটা মিক্স হয়ে কিন্তু অরেঞ্জ রং বেরিয়েছে। তো অরেঞ্জ রং আমরা এই ফলের মধ্যে করে ফেলবো। তারপর এখানে হলুদ আর যে বেগুনি কালার মিক্স করে কিন্তু সবুজ রং বেরোবে। তো আমরা এই পাতার মধ্যে সবুজ রং করে ফেলেছি। এবার তোমরা সেই রঙগুলো কোথায় কোথায় দেখেছো? দেখো কমলা লেবুর মধ্যে অরেঞ্জ রং দেখেছো, বেগুনের মধ্যে বেগুন রং বেগুনি রং দেখেছো, আর পাতার মধ্যে কিন্তু সবুজ রং দেখেছো। এইভাবে করে নিতে হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।
Hello viewers, welcome back to my educational activity studies channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব কুটুম কাটাম, যেটা হচ্ছে তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণীর কর্মপত্র। আজকে আলোচনা করব এই কুটুম কাটাম বইটার পাতা এগারো থেকে। তোমরা যদি পাতা এক থেকে পাতা দশ পর্যন্ত না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে ওই দুটো ভিডিওরই লিঙ্ক দিয়ে দেব, তবে তোমরা সেখান থেকে দেখতে পাবে। আজকের এই ভিডিওটিতে পাতা এগারো থেকে আমরা শুরু করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।
প্রথম বর্ণের সঙ্গে ছবি যোগ করি। তাহলে দেখো এখানে প্রথম বর্ণ দেওয়া আছে। কার প্রথম বর্ণ দেওয়া আছে? এই ছবিগুলির প্রথম বর্ণ দেওয়া আছে। যেমন দেখো এখানে আছে লাঠি, এখানে আছে মাছ, এখানে তালা, এখানে কল, এখানে বেলুন আর এখানে রেলগাড়ি। ঠিক আছে? তাহলে দেখো বয়ে কি হয়? বয়ে বেলুন। তবে তোমরা কি করবে, এইভাবে এখান থেকে এনে এই বেলুনের গায়ে এসে যোগ করে দেবে। ঠিক আছে? এবার দেখো কয়, কয় কি হয়? কয় কল। তবে তোমরা এখান থেকে এনে ক থেকে এনে এই কলের কাছে এইভাবে যোগ করে দেবে, তবে হয়ে গেল। এবার দেখো র, রয় কি হবে? রয় কিন্তু হবে রেলগাড়ির প্রথম বর্ণ র, তবে র এইভাবে যোগ করে দেবে। লয় কি হবে? লয় লাঠি, লাঠির কাছে এনে এইভাবে যোগ করে দেবে। ময় মাছ, তবে মাছের কাছে গিয়ে এইভাবে যোগ করে দেবে। আর তয়ে তালা, তবে তালার কাছে এনে এইভাবে যোগ করে দেবে। তবে দেখো খুব সুন্দরভাবে হয়ে গেল যোগ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা কিন্তু যোগ করে দেবে। এবার চলে যাবো পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার বারো। এখানে বলেছে সংখ্যা মিলিয়ে ছবির সঙ্গে ছবি যোগ করি। তাহলে দেখো এখানে আছে সূর্য, এখানে চোখ, এখানে গাড়ি, এখানে পাঁচটা আঙুল, হাতের আঙুল, আর এখানে হচ্ছে কুকুর। এখানে দেখো ভ্যান, এখানে পা, এখানে চাঁদ, এখানে দুটো কান, আর এখানে বেড়াল। তাহলে দেখো খুবই এটা সহজ, খুবই এটা সহজ। সূর্য হচ্ছে চাঁদ একটা একটা করে, তাহলে এই সূর্যের সাথে এই চাঁদের মিল করে দাও, এইভাবে যোগ করে দাও। এবার দেখো দুটো চোখ কান মিলে যাচ্ছে, তাহলে এটা এইভাবে যোগ করে দেবে। দেখো এই গাড়ির সাথে ভ্যান মিলে যাচ্ছে, তাহলে এটা এইভাবে যোগ করে দেবে। আঙুলের সাথে পা, হাতে পাঁচটা আঙুল, পায়ে পাঁচটা আঙুল, সংখ্যা মিলে যাচ্ছে, তাহলে দেখো এটা হয়ে গেল যোগ। এবার দেখো এটাই রয়েছে একটা, আর কুকুর বেড়াল হয়ে যাচ্ছে যোগ। তাহলে এটা আরও খুবই সহজ ছিল, তাই না? এবার চলে যাব আমরা পৃষ্ঠা নাম্বার তেরো। তেরো নম্বর পৃষ্ঠায় আমরা দেখতে পাবো এখানে লেখা আছে বিন্দুগুলো যোগ করে উপরের ছবির সঙ্গে মিলিয়ে দাগ টানি। তবে তোমরা দেখতে পাবে এই বিন্দুগুলি যোগ করতে বলেছে, যোগ করে বলেছে এই ছবিগুলোর সাথে মিলিয়ে দিতে বলেছে। দেখো এই যে চতুর্ভুজ আকার, এটা বাসের জানলার থেকে হয়ে যাবে, আর এটা দেখো নৌকোর এখানে এটার মধ্যে হয়ে যাবে ম্যাচ, আর এটা গোল দেখো সূর্যের সাথে হয়ে যাবে, আর এটা দেখো বাসের সাথে, এই বাসের পুরো বাসটার হয়ে যাবে, আর এই যে ডিমাকৃতি যেটা সেটা দেখো পাখির ডিমের সাথে হয়ে যাবে, আর এটা দেখো ঘড়ির সাথে হয়ে যাবে।
এইভাবে তোমরা খুব সুন্দরভাবে করে নেবে আস্তে আস্তে করে, তারপরে এটা মিলিয়ে দেবে এইভাবে। এই যে জানলার সাথে, আর এটা বাসের সাথে, এটা এখানে, এই গোলটা সূর্যের সাথে, সরি দেখা যাচ্ছে এবার তোমাদের সূর্যের সাথে। আর এবার দেখো এই চারটে হয়ে গেছে। এবার এই ডিমটা এখানে তোমরা নিয়ে যাবে, তারপরে এটা ঘড়ির সাথে, এইভাবে হয়ে যাবে। মিলিয়ে নেবে তোমরা ভালো করে। এবার চলে যাব আমরা পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার চোদ্দো। এখানে বলেছে বিন্দুগুলি যোগ করি, তাহলে এখানেও কিন্তু বলেছে বিন্দুগুলি যোগ করতে। তাহলে আস্তে করে তোমরা সব বিন্দুগুলি একে একে যোগ করে নাও। আমি আর করে করে দেখাচ্ছি না, একেবারে করে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। তবে এটা কিন্তু এইভাবে করে নেবে, আর এই লম্বা দাড়িগুলি এইভাবে করে নেবে যোগ, আর এই ঘরটাও কিন্তু যোগ করতে হবে ঠিক এইভাবে, ঠিক এইভাবে যোগ করে দেবে। তোমরা দেখবে এখানে এই চাকাগুলোও যোগ করতে হবে এত নিচে অবধি। তাহলে এটাও খুব সহজ, শুধু বিন্দুগুলি যোগ করতে হবে। এবার চলে যাবো আমরা পরবর্তী পৃষ্ঠা, পৃষ্ঠা নাম্বার পনেরো। এখানে কি বলেছে? প্রথম বর্ণের সঙ্গে ছবিগুলোকে যোগ করি। ঠিক আছে, তাহলে এটাও আগের মতো দিয়েছে প্রথম বর্ণ থেকে ছবিগুলি যোগ করতে। তবে দেখো প্রথম বর্ণের সঙ্গে ছবিগুলি যোগ করতে হবে। এখানে কি আছে? প্রথমে গ, তাহলে এখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিগুলির সাথে কিন্তু ম্যাচ করতে হবে। গ থেকেই আমরা প্রথমে দেখতে পারবো গাছ, এখানে গলার ছবি এটা আছে, গলা আর গাড়ি। তাহলে গয়ের সাথে কি হচ্ছে এখানে এটা মিল করে দেবে। পয়ে, পয়ে তোমরা দেখো এখানে হয়, এটা হবে পাতা, পয়ে পাখি, পয়ে পথ। তাহলে এই পটা তোমরা নিয়ে চলে আসবে এখানে। এবারে কি আছে? হ, হয় দেখো কি কি হবে, হয় হাঁস, হাতি, আর এটা কি? এটা হচ্ছে হাল। তাহলে হয় এখানে ম্যাচ করে দাও তোমরা এইভাবে। এবারে কি আছে? চ, তাহলে চয় কি হবে? চয় দেখো এখানে ম্যাচ হয়ে যাবে। চয় কি কি হলো এখানে? চয়ে চা, চামচ আর চাল। এবার রইল ঠ, ঠয়, তাহলে এটাই একটা বেঁচে আছে, তাহলে এটা নিয়ে চলে যাব। এখানেও দেখো কি কি আছে, ঠয় ঠেলা গাড়ি, ঠোঁট আর ঠাকুরদা। তাহলে এটা হয়ে গেল। তাহলে আজকের এই ভিডিওটি পনেরো পাতা পর্যন্তই রইল। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আগের যদি ভিডিওটি তোমরা দেখতে চাও এক থেকে দশ পাতা পর্যন্ত, তাহলে এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারো। তোমরা আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করো।